আজকের ভিডিও বৃষ্টিকে নিয়ে, প্রীতম বৃষ্টি। তোমরা থাম্বনেল দেখে নিয়েছো, তোমরা অনেকদিন ধরে আমাকে তোমরা বলছিলে দিদি একটু ভিডিও করুন, একটু ভিডিও করুন, আসলে সময় পাচ্ছিলাম না। প্রীতম আর বৃষ্টিকে নিয়ে বলতে গেলে সবচেয়ে একটা কথাই বলবো, প্রীতমের প্রতি আছে আমার অসম্ভব সম্মান, অনেক ছোট আমার থেকে, তার প্রতি আছে অসম্ভব সম্মান, অসম্ভব ভালোবাসা। বৃষ্টি তার প্রতিও অনেক ভালোবাসা। আর বৃষ্টির সেলফ রেসপেক্টকে আমি কুর্নিশ জানাই। এখন কথা হচ্ছে, আজকে ভিডিওটা আমি কেন করলাম, কালকে দেখলাম প্রীতম একটা ভিডিওতে প্রীতম একটু আপসেট কয়েকটা ওর কমেন্টস নিয়ে, হ্যাঁ, বৃষ্টির চরিত্রে কেউ দাগ দিলে সহ্য করবে না, বা বৃষ্টিকে নিয়ে ও কি করে না করে কিছু নিয়ে বলে সহ্য করবে না, কিছু নোংরা মানে নেগেটিভ কমেন্টস, নোংরা কমেন্টস বলবো না, নেগেটিভ কমেন্টস নিয়ে আমি একটু পরে কথা বলছি, আমি প্রথম পার্টে কথা বলছি বৃষ্টি আর প্রীতমের বিয়ে। আচ্ছা, বৃষ্টির একটা ছেলে আছে অর্ক। তো বৃষ্টির প্রথম বিয়েটা সফল হয়নি, তারপর তখন আমরা বৃষ্টি কলকাতা থাকতে দেখতাম, তারপর বৃষ্টি কলকাতা থেকে প্রীতমকে ভালোবেসে বিয়ে করে চলে এলো শিলিগুড়িতে। এবং প্রীতম কিন্তু বৃষ্টিকে অর্ক থাকা সত্ত্বেও গ্রহণ করলো। প্রেমের নাটক ম্যারিড মেয়েদের সাথে অনেক ছেলে করতে পারে, কিন্তু সত্যিকারে সেই প্রেমটাকে স্বীকৃতি দেওয়া এবং সেই প্রেমটাকে ক্যারি করা অনেক কম ছেলের মধ্যেই আছে। অনেক কম ছেলের মধ্যে আছে একটা ম্যারিড মহিলাকে বিয়ে করা, তার সন্তানকে বাপ বেটা বাপ বেটা বলে ঘুরে বেড়ানো। বৃষ্টি অসুস্থ, এর আগেও যখন বৃষ্টি তার ব্লগে বলতো অসুস্থ অসুস্থ, তখন অনেক কমেন্ট ওর কাছে আসতো, খালি অসুখ অসুখ বলো। তখন বৃষ্টি বলে আমি তো বলতে চাই না, আমি বলতে চাইনি আমি অসুস্থ, আমি জানি ব্লগ চ্যানেলে অসুস্থ বলাটা ঠিক না, তোমরা ভালো লাগে না তোমাদেরও। হ্যাঁ, প্রায় সময় ভিডিওতে দেখাতো বৃষ্টি শুয়ে আছে বসে আছে আর বলছে ভালো লাগছে না ভালো লাগছে না। বৃষ্টিটা নিয়ে বলেছে যে আমিও চাই না আমি তোমাদেরকে এগুলি দেখাতে যে আমি অসুস্থ, আমি খারাপ আছি, আমি ভালো নেই, কিন্তু আমি কি করব, আমার শরীরটা ভালো লাগে না। আমি দেখেছি বৃষ্টির এখন যে স্টেজটা আছে, এর আগে যখন বৃষ্টি ভিডিওগুলি করেছে তখন বৃষ্টি বলেছে, তারপর বৃষ্টি অসুস্থতা বাড়তে বাড়তে অনেকটা লেভেল বেড়ে গেল। আসলে কথা জানো তো, এখন বাচ্চা বাচ্চা মেয়েদের অসুখগুলি দেখলে পরে সত্যি খুব কষ্ট লাগে। হাসতে হাসতে বাচ্চা মেয়ে কী বা বয়স, অর্কটা সারাক্ষণ মার পাশে বসে থাকে, সারাক্ষণ লাফাচ্ছে দাফাচ্ছে, মার পায়ে ব্যথা, পা টিপে দিচ্ছে বাবা, আর সেখানে ও পাটা তুলে দিয়েছে, আমার পাটা টিপে দাও, আর কি সুন্দর প্রীতম পা টিপে দিচ্ছে। তারপরও প্রীতমকে নিয়ে থার্ড ক্লাস কিছু কমেন্ট, তাই না, কিছু করে না, রোজগার করে না, পয়সা নাই, হ্যাঁ।
কি সুখের আগেই বৃষ্টি ভালো ছিল, কথা ছিল, খুব ভালো থাকতো, এখন কিছু করে না। প্রীতম কিছু করতো, প্রীতম একটা কোম্পানিতে চাকরি করতো, যার প্রমাণ বৃষ্টি তার লাস্ট যে ভিডিওটা কথা বলছে সেই ভিডিওতে বৃষ্টি বলেছে ওরা যে বাইরে যাবে, ওরা যে ট্রেনের টিকিট পাচ্ছে না, ট্রেনের টিকিট খোঁজার জন্য যারা সাহায্য করছে, কি শুভাশিস দা নাকি দা বললো, তার সাথে অফিসে, পুরনো অফিসে যে কাজ করতো বলছে, যে অফিসে আগে প্রীতম কাজ করতো, তাছাড়াও প্রীতম কাজ করে, ও প্রাইভেট টিউশনই করে, এবং প্রাইভেট টিউশনি কিছু স্টুডেন্ট বাড়িতে এসে মানে ঘরে এসে পড়ে, আর কিছু স্টুডেন্ট বাড়িতে গিয়ে পড়ায়। একটা প্রাইভেট টিউটারের কিন্তু ভালো ইনকাম হয়, ভালো জায়গায় থাকলে ভালো লেভেল। এমনও কিছু প্রাইভেট টিউটার আছে যারা সারা দিন রাত্র টিউশন করে। প্রীতম হয়তো সেই লেভেলে এখন যেতে পারে না, কিন্তু প্রাইভেট টিউটার এমনও আছে মাসে 1 লাখ টাকা রোজগার করে, আমার চোখে দেখা। হ্যাঁ, রাত্র 11টা 11:30 পর্যন্ত biology sir, math sir, physics sir, এরা সারাক্ষণ ব্যাচ বাই সকাল 5টা 20 থেকে ব্যাচ শুরু করে, 5টা থেকে 20 থেকে 6টা 20। হ্যাঁ, প্রীতম ওই স্টেজে যেতে পারেনি মানলাম, কিন্তু প্রাইভেট টিউটার হলেই বা টিচার হলেই হেলাফেলা হয় না। স্টার্টিং জীবনের সবাই কোথাও না কোথাও থেকে করে, তারপর ধীরে ধীরে নাম কামায়। একদিনে এক শ্বাসেই যারা, হ্যাঁ একদিনে এক শ্বাসে যারা আইএস হয়, আইপিএস হয়, ব্যাংক অফিসার আলাদা কথা। এছাড়াও অনেকে আছে যারা স্টেপ বাই স্টেপ যায়। এবং অনেক টিচার আছে যে বাড়ি বাড়ি গিয়ে পড়ায়, এবং কিছু কিছু জায়গাতে বাড়ি পড়ানো টিচারদের কিন্তু ভালো ভালো রেট 10,000, 12,000, 13,000 পর্যন্ত এখানে প্রাইভেট টিউটারদের দিতে লাগে। 13,000 একটা প্রাইভেট টিউটার 1 ঘন্টা পড়াবে, ঘড়ি দেখে ঢুকবে, ঘড়ি দেখে বেরোবে, কিন্তু কত টাকা দিতে লাগবে? 13,000, 12,000 এরকম। সাবজেক্টগুলো ওরকম হতে লাগবে, সিনিয়র ক্লাস ম্যাথ ফিজিক্স পড়ায়, এরকম টিচারদেরকে এরকম দিতে লাগে। তো সেখানে দাঁড়িয়ে প্রীতমকে এভাবে বলার মানে হয় না। আর বৃষ্টিও কর্মঠ, বৃষ্টিও কাজ করতো। হ্যাঁ, ওদের এই বিয়েটা বৃষ্টির মা বাবা মেনে নিতে পারেনি, কিন্তু বৃষ্টি গর্ব করে বলেছে, আমি জানি আমার সাথে আমার পাশে আমার মা বাবার আশীর্বাদ আছে। আর ভগবান তো নিষ্ঠুর না, ভগবান জানে আমার ছেলেটা আমাকে তো থাকতে পারে না। যখন বৃষ্টিকে হসপিটালে ভর্তি করা হয়েছিল তখন সেটা নিয়ে কান্নাকাটি করতো আর খালি বলতো মা আসো, মা আসো, মা আসো। এবং সেটা যখন ভিডিওতে দেখানো হয়েছে সেটা নিয়েও ভিউয়ার্সরা কথা বলেছে, ভিডিওতে ছেলেদের কান্না, ছেলেটা কান্না দেখা নাকি এর জন্য হচ্ছে কারণ সিম্পেথি খাওয়ার জন্য। এই ধরনের কমেন্টগুলি বৃষ্টি আর প্রীতম এই মোমেন্টে নিতে পারছে না, নিতে পারছে না। বাচ্চা একটা মেয়ে, ওর কিডনিতে স্টোন, ওর সিস্ট, ওর গর্ভথলিতে ইনফেকশন, ও বারবার বলছে। বায়োপসি করতে দিয়েছে, বায়োপসি রিপোর্ট আসে নাই। হ্যাঁ, এবং বায়োপসি রিপোর্টের জন্য অপেক্ষা করছে না, ওরা অলরেডি টিকিট কেটে নিয়েছে, ওরা ট্রিটমেন্টের জন্য বাইরে যাবে। সবচেয়ে বড় কথা বৃষ্টি বলেছে আমরা কারোর কাছে টাকা চাইনি, কারণ টাকা কেউ 1 টাকা 2 টাকা দেবে আর সারাটা জীবন আমাকে সে ঋণের ভার সহ্য করতে লাগবে, আমি ঋণের ভার নিতে চাই না। তার থেকে বড় কথা বলেছে, আমার বাবার কাছ থেকে আমি শিখেছি, আমার বাবা কারোর কাছ থেকে কোনোদিনও 1 পয়সা নেয়নি, কারোর কাছ থেকে 1 পয়সা মানেনি। আর আমিও ঠিক সেই শিক্ষাটাই পেয়েছি, আমি কোনোদিন আমার জীবনের কারোর খারাপ চাই না, কারোর খারাপ করি না।
এবং আমি এটাও ভরসা করি যে ঈশ্বর আমার প্রতি কোনো খারাপ কিছু করবে না, কারণ ঈশ্বর জানে আমার একটা ছোট্ট ছেলে আছে, ঈশ্বর জানে ওই বাচ্চাটার জীবনে আমার কতটুকুন ভ্যালু। তাছাড়া প্রীতম আর ও মিলে মানুষের অনেক কথা শুনেই তো বিয়ে করেছে, দুজনের মাঝে অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলি পূরণ করা এখনও বাকি আছে। তাই স্বপ্নগুলি পূরণ করার জন্য ওকে ভালো থাকতে হবে, ওকে সুস্থ থাকতে হবে অবশ্যই অবশ্যই। এবং তোমাদের দুজনকে একটা কাজ করতে হবে, তোমাদের নেগেটিভ কমেন্ট থেকে তোমাদের মনটা সরিয়ে নিতে লাগবে। পাবলিক প্ল্যাটফর্মে থাকলে, সোশ্যাল মিডিয়াতে থাকলে শুধুমাত্র তোমরা ব্লগার বা লাইফস্টাইল দেখাও বলে তা না, হিরো হিরোইন পলিটিক্যাল নেতা যারা যে জায়গাতে যে পোস্টে পাবলিক প্ল্যাটফর্মে কোনো সিঙ্গার কোনো রাইটার যদি পাবলিককে যারা ইসে করে, তাদের প্রাইভেট লাইফটা প্রাইভেট থাকে না, তাদের ট্রোলের শিকার হতে লাগে এবং সেই শিকারটাকে মেনে নিতে লাগে, সেখানে কিচ্ছু করার থাকে না। প্রীতম এই মোমেন্টে আপসেট, তার প্রাণ প্রিয় সখী অসুস্থ, ছেলেটা মেয়েটাকে হরলিক্স করে দিচ্ছে, কুলেখাড়া করে দিচ্ছে, ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছে, মাংসটা নিজের মতো রান্না করছে, যখন যেটা যা ভালো লাগে সেটা করছে, তারপরে ব্লগিং করছে। গণেশ পুজোতে ছেলেকে কোলে নিয়ে গণেশ পুজো দেখাচ্ছে, হ্যাঁ, এবং মিস করছে। ওরা বলেছিল যে শিলিগুড়িতে গণেশ পুজো নাকি খুব ভালো করে হয়, আমি প্রীতমের ব্লগ থেকে জানলাম, এবং ওরা নাকি বলেছিল যে আমরা গণেশ পুজো করবো, তো নেক্সট ইয়ার, এবার করতে পারিনি, নেক্সট ইয়ার যদি নেক্সট ইয়ার ভালো হয়ে যাবে বৃষ্টি, তখন ওরা গণেশ পুজো করবে। কিন্তু গণেশ পূজা বাপ বেটা ঘুরতে গেছে, সে ঘুরতে যাওয়ার সময় প্রতি মুহূর্তে বৃষ্টিকে মিস করতে, স্বাভাবিক। তিনজনের মানুষ একজনকে ঘরে রেখে গেছে, সে ঘরে বসে আছে, তাকে তো মিস করবেই। আর সে তার ভালোবাসা মানুষটা, যে ছেলেটা এতটা যত্ন করছে, যেটা বৃষ্টি বলেছে যে ভালোবাসা মানে এটা না, সম্পর্ক মানে এটা না, টাকা পয়সা বাড়ি গাড়ি, কিন্তু এতটুকুন সম্মান দেয় না, এতটুকুন তার স্ত্রীর কোনো কথা তার কাছে ভ্যালু নেই। স্ত্রী মানে পায়ের নিচের জুতো, ইয়াস, তাকে ভালো শাড়ি দিচ্ছে, ভালো খাওয়া দিচ্ছে, এই কথাগুলি না খুব বাস্তব কথা, এটা বৃষ্টি বলেছে। ভালোবাসা মানে হচ্ছে একে অপরের হাত ধরে চলা শুধু না, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে চলা। তোমার প্রতিটি কষ্ট দুঃখ আমি বুঝবো, তোমার অসুবিধাটা আমি বুঝবো, আমার অসুবিধাটা তুমি বুঝবে। ভালোবাসা মানে যার কাছে আমি মনের সমস্ত কথা খুলে বলতে পারি, দু টাকাও যদি থাকে সে টাকাটাও যদি ভাগ করে খাওয়া হয়। আরে ভাই, ক্যান্ডেল লাইট ডিনারে গেলে আর সেখানে এমন অপমানজনক কথাবার্তা বলা হলো যে ক্যান্ডেল লাইটের মধ্যে বসে বসে চোখে জল পড়ছে। কিন্তু না, বড় রেস্টুরেন্ট, ক্যান্ডেল লাইট ডিনার, সেখানে সম্মানটাই নেই। এর থেকে নিজের হাতে করা রুটি আলু ভাজা খেয়েও দুজনে একসঙ্গে বসে খাওয়া যায়, আমার মনে হয় এটার শান্তিটা অনেক বেশি। যে কথাটা বৃষ্টি বলেছে যে এইটা না যে তোমার প্রতি আমার অধিকার আছে, তুমি আমার স্ত্রী, তাই আমার গায়ে তুমি হাত তুলতে পারো। বৃষ্টি এত কম বয়সে জীবনে অনেক স্ট্রাগল করেছে, অনেক কিছু দেখেছে। তাই প্রীতম নামে একটা দেবদূতকে পাশে পেয়ে ও এখন সংসারটা সুন্দর করে গড়তে চেয়েছে। কিন্তু ভগবান ওর জীবনে হয়তো এটাই ওর শেষ স্ট্রাগল। তারপরে যা আসবে, নতুন সূর্য আসবে, নতুন আকাশ আসবে, নতুন ভোর আসবে। কারণ রাত্রটা যখন খুব অন্ধকার হয়, তারপরেই কিন্তু ভোরের আলো আমরা দেখতে পাই। হতে পারে প্রীতম, বৃষ্টি, তোমাদের জীবনে এখন অন্ধকারটা খুব বেশি মাত্রায়, কিন্তু হয়তো খুব তাড়াতাড়ি তোমরা ভোরের আলো দেখতে পাবে। আর ভোরের আলো দেখতে পাবে বলেই ঈশ্বর তো পরীক্ষা নিচ্ছে। ঈশ্বর তাদেরকেই পরীক্ষা নেয় যারা পরীক্ষা দেওয়ার মতো ক্ষমতা থাকে। ওরা টিকিট কাটার চেষ্টা করছিল অনেকদিন ধরেই, কিন্তু পাচ্ছিল না। এটা নিয়েও কথা বলেছে, টিকিট পাচ্ছ না কেন, টিকিট পাচ্ছ না কেন। তৎকালে টিকিট পাচ্ছিল বা তৎকালে যেতে চাইছিল না। এবং ডাক্তার বলছে যেহেতু বৃষ্টির হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কম এবং হসপিটালে ভর্তি হওয়ার পর নাকি ওর অক্সিজেন লেভেলটাও কমে গেছিলো, তাই ওকে খুব আরামদায়কভাবে নিয়ে যেতে লাগবে। ট্রেনে গেলেও ওকে আরামদায়কভাবে নিয়ে যেতে লাগবে, এমনি তেমনি করে চলে গেলে হবে না, আর না হলে ওকে ফ্লাইটে নিয়ে যেতে লাগবে। তাই নিজেরা একটু টাকা পয়সার দিক থেকে স্টেবল হয়ে, টাকা পয়সা তো ফট করে মানুষের গাছ না যে আর টুস করে খুঁজে দেওয়া পড়ে যাবে। টাকা পয়সার লোকের ভাবতে লাগে, চিন্তা করতে লাগে। আমরা যারা সাধারণ ঘরের মানুষ, প্রতি মুহূর্তে দুটো টাকা এক্সট্রা খরচ হলে ভাবতে লাগে, টাকাটা বেশি খরচ করে ফেললাম না তো, টাকাটা থাকবে তো, এরকম করে ভাবতে লাগে। তো সেই টাকার কথা না ভেবে চলাটা হয়তো সম্ভব না, সেটা ভেবেই বৃষ্টি বলছে। বাইরে যখন বৃষ্টিকে নিয়ে যাচ্ছে, তো বৃষ্টি নিশ্চয়ই একটা ভালো অ্যামাউন্ট নিয়ে যেতে লাগবে, প্রচুর টেস্ট। আর বৃষ্টিকে কিন্তু ট্রিটমেন্ট ছাড়া রাখিনি, প্রথমে ডাক্তারকে দেখিয়েছে, তারপর সে ডাক্তারের প্রচুর টেস্ট করেছে, তারপরে যখন দেখছে ওই ডাক্তার ব্যাপারটা বেশি ভালো হচ্ছে না, তারপর আরেক জায়গায় ডাক্তারের কাছে গিয়ে, এবং তারপর লাস্টলি বোধহয় এক হসপিটালে অ্যাডমিটও করেছে, এখানে অনেক ডাক্তারই দেখেছে। তো কেউ বলছে ইনফেকশন, কেউ বলছে টিউমার, কেউ বলছে মেবি সামথিং। যে কোনো অসুখ হোক না কেন, মোটামুটি আজকাল মেডিকেল সায়েন্স এতটুকু উন্নত করতে পেরেছে আমাদের দেশের, রিকভারি করার একটা সুযোগ বা স্টেজ থাকে যে কোনো অসুখেই। হ্যাঁ, সেটা আমি থার্ড স্টেজ, ফোর্থ স্টেজ, যে কোনো, আমি কিন্তু যে কোনো বলছি। আর টিউমার হলেই সব টিউমার মেলিগন্যান্ট হয় না, আর মেলিগন্যান্ট টিউমার ছাড়া আমরা জানি ক্যান্সার হয় না। আর ক্যান্সার হলো বড় ব্যাপার না, কারণ ক্যান্সারের থার্ড স্টেজ, ফোর্থ স্টেজে যাওয়ার পরও লোক ভালো থাকে, তার প্রমাণ আছে আমাদের সামনে প্রচুর প্রচুর সমান আছে। তবে হ্যাঁ, কি করতে লাগে, ট্রিটমেন্টটা রেগুলারলি চালিয়ে যেতে লাগে। ট্রিটমেন্টটা এই 3 মাস করলাম, 2 মাস করলাম না, 2 মাস করলাম, এরকম না। But cancer cannot be curable, হয়তো ভালো সম্পূর্ণ হয়ে যায় না, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ ভালো না হয়ে গেল কিন্তু অনেক বছর আয়ুটা থাকে। আজকাল 20 বছর, 30 বছর, 40 বছর ক্যান্সার ক্যানট বি কিউরেবল কি বলছো? প্রচুর লোক আছে যে ক্যান্সার পুরোপুরি কিওর। হ্যাঁ, প্রচুর লোক ক্যান্সার পুরোপুরি কিওর, আমাদের সামনে মই তো আছে পুরোপুরি ক্যান্সার ভালো। কিন্তু কী হয়, ক্যান্সারটা ভালো হয়ে গেল, পরে দেখেছি আমরা অন্য কোনো বডি পার্টসে সেই ক্যান্সারটা রিভাইভ করে, যেটা আমরা ম্যান্ডির বাবার ক্ষেত্রে দেখেছি, যেটা আমরা ঐন্দ্রিলার ক্ষেত্রে দেখেছি, আরও কিছু ক্ষেত্রে দেখেছি। হয়েছিল প্রথমে লাংসে, পরে অন্য জায়গায় হয়েছে। ইনফ্যাক্ট নিবেদিতা ব্লগে নিবেদিতারও কিন্তু প্রথম ইউট্রাসে ধরা পড়েছিল, পরে সেটা কিন্তু আমরা লাংসে দেখতে পেয়েছি। সেখানে বলবো কিন্তু বাট স্টিল 20-30 বছর অনেক এনাফ। সেখানে না ওর কোনো খারাপ রোগ হয়নি, হয়তো ইনফেকশনটা বেশি হয়েছে, এর বেশি কিছু হয়নি। তবে লাস্ট দিকে ভিডিওতে বলছিল ও প্রচণ্ড বমি করছে, যা খাচ্ছিল তাই বমি করছে, একটু ডাল আলু সিদ্ধ বা একটু মাছ এনেছিল, মাছের ভাজা খাবে, তরকারিটা ঝোলটা দিতে খেতে পারছে না, তো কিন্তু বাট খাওয়ালে পরও ও বমি করে দিচ্ছে। আর প্রায় এক মাস ধরে কিন্তু প্রীতম রান্না করছে। সেখানে দাঁড়িয়ে প্রীতমকে নিয়ে প্রীতম কিছু করে না, হ্যান না ত্যান না, প্রীতম এই নেগেটিভ কমেন্টগুলি প্রীতম মেনে নিতে পারেনি, কারণ নেগেটিভ কমেন্ট মেনে নেওয়া যায় না, কিন্তু প্রীতম নেগেটিভ কমেন্ট মেনে নিতে লাগে। যে ভিউয়ার্সরা তোমাকে 100 জন পজিটিভ কমেন্টের মধ্যে 2, 3, 4টা নেগেটিভ কমেন্ট লোক থাকবেই। আমরা এই সমাজে বাস করি, নেগেটিভিটি নিয়েই আমাদের চলতে লাগে। আমাদের বাড়িতে যেরকম ঠাকুর ঘর থাকে প্রীতম, আমাদের বাড়িতে ডাস্টবিন থাকে, দুটোরই প্রয়োজন আছে। ডাস্টবিন না থাকলে নোংরা ফেলবো কোথায়? ওই নেগেটিভ কমেন্টগুলি না পেলে জীবনে পজিটিভ লোকদের যে ভ্যালু আছে, পজিটিভ লোকদের যে আমাদের জীবনে একটা আলাদা জায়গা আছে, স্থান আছে, বুঝবো কি করে, তাই না প্রীতম? তাই এই মোমেন্টে তোমাকে কুল থাকতে লাগবে। আর তুমি একটা কথা বলেছো, তুমি মানহানি মামলা করবে। আমার মনে হয় না ওরকম সাইবারে গিয়ে বা ওরকম মানহানি মামলা এগুলি করাটা বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, প্রথমত এটা এইসব কেস যারা করে, আমি প্রথমও বলেছি আজকেও বলছি, সম্পূর্ণ বোকামি। ওয়াইটি নিয়ে, সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো রকম কেস করে কিছু হয় না। চোখের সামনে আমাদের রোদ্দুর রায় ঘুরে বেড়াচ্ছে, তাই সম্পূর্ণভাবে এটা বোকামি। বরং তুমি তোমার স্ত্রীকে সম্পূর্ণ সুস্থ করে ভালো করে নিয়ে এসো। বারবার তুমি বলছো আমি ওর মতো ভালো করে ব্লগ করতে পারি না, তুমি ইসকন মন্দিরের ব্লগটা করেছো, ভালো করে দুজনে মিলে ব্লগ করো, দুজনে মিলে লাগে তুমি চ্যানেল আরেকটা খুলো, ভালো করে ব্লগ করবে, অর্ককে মানুষের মতো মানুষ করবে। আর রইল বাকি লোকের কথা ছেড়ে দাও। যেটা তুমি বলেছো একটা কথা, তুমি না বৃষ্টি বলেছে যে টাকা দেবে এইটুকুন, লোকে বলবে এতটুকুন, সেটা নেওয়া যায় না, এটা সত্যি কথা। আর অনেকে আবার বলছে না এটা অহংকার না, অহংকার না, টাকা নেওয়ার মতো এখনও হয়তো সেরকম পজিশন আসেনি বা চায়নি। আর কেউ যদি তার সেলফ রেসপেক্ট নিয়ে বাঁচতে চায়, তার সেলফ রেসপেক্টটাকে আমাদের রেসপেক্ট করতে লাগে। অবশ্যই তার ভিডিওগুলি যদি শেয়ার করা হয়, আমি এটা অনেকবার বলেছি, ভিডিওগুলি শেয়ার করলে, ভিডিওগুলি নিজের বাড়িতে 4-5টা লোক থাকলে, মা বাবা ওরাও তো দেখে না, মা হয়তো অনেকের বাড়ি মা আছে যারা হয়তো এসব ব্লগিং দেখে না, সেই ভিডিওগুলি যদি সেই সব মোবাইল দিয়েও দেখা হয় তাহলে ভিউজটা বেশি হবে, ভিউজ থেকে কাছ থেকে কিন্তু রেভিনিউজ আসবে। তা আমরা ডাইরেক্ট হেল্প না করতে পারলেও কিন্তু ইনডাইরেক্টলি আমরা কিন্তু হেল্প করতে পারি, তাই নয় কি? ইনডাইরেক্টলি আমরা যে কোনোভাবেই হেল্প করতে যদি আমরা চাই, তার থেকেও বড় হেল্প হচ্ছে যারা নেগেটিভ মেন্টালিটি নিয়ে নেগেটিভ কমেন্ট করেন, কাইন্ডলি মানুষকে মোটিভেট করতে না পারেন, মানুষের পাশে একটা পিলারে দাঁড়াতে না পারেন, তাকে বেঁকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যে হ্যাঁ এই গুজু হয়ে গেলাম, পারছি না, এই কথাগুলো নিতে পারছি না, কষ্ট হয়, লোকে কান্নাকাটি করে। যেটা বলেছে বৃষ্টি, যে নেগেটিভ কমেন্ট দেখে প্রীতমের মুখটা দেখলাম খুব কালো করে বসে আছে, তাই না পারতে কথা বলতে কষ্ট হচ্ছে, তাও ভিডিও করলাম যে প্রীতম কতটা আমার জন্য কি করছে এটা শুধু আমি জানি। হ্যাঁ, প্রীতম কিন্তু ওই বইয়ের সেবা বইয়ের সেবা দেখিয়ে ভিডিও করছে না যে এই দেখো আমি এক্ষুনি তেল লাগাচ্ছি, না। প্রীতম বলেছে যে এত কিছু করার পর ব্লগিংটা করা হচ্ছে না, কারণ আমি এখন মেনলি ফোকাস দিচ্ছি বৃষ্টির যত্নের দিকে, টাইম টাইমে খাওয়া, অর্ককে স্কুল থেকে আনা, আর অর্ককে চান করে দেওয়া, অর্করও নাকি জ্বর আসছিল ওকেও দেখা, কি সুন্দর করে চুল আছড়ে দেওয়া দিচ্ছিল, ওর সাথে একটু খেলা, হুটোপুটি করা। অর্ক যেহেতু মা ছাড়া থাকে না, বৃষ্টিকে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন মারাত্মক থাকতে বলে দেওয়া হয়েছে, এবং অর্ক ধুলো বালি পায়ে একটু পরপরই বিছানাতে উঠে পড়ে, বাচ্চা মানুষ মাতেই শুরু, তো কি করবে, ও যাবেটাই বা কোথায়, তো সেইখানে বিছানাটা ওর দুবার তিনবার ঝাড়তে লাগে। দিনের বেলা যেহেতু টিউশন থাকে, বাড়িতেও পড়তে আসে, বাইরে গিয়েও পড়াতে যেতে লাগে, রান্নাবান্না থাকে, মোটামুটি ঘর গোছানোর কাজগুলি, ঘর ঝাড়ু, ঘর মোছা, এই কাজগুলি কিন্তু রাত্রিবেলায় ও অনেকটা করে রাখে। তাহলে এর থেকে বেশি আমরা কি আশা করতে পারি? আবার অনেকে বলছো একটা ছেলে হয়ে ঘরের কাজ, আজকাল দিন বহুত পাল্টে গেছে। আজকাল বেশিরভাগ এমএনসি ওয়ার্কাররা বা বেশিরভাগ ডাক্তার ইঞ্জিনিয়ার আমার আশেপাশে ভর্তি, যার স্ত্রীও 1 লাখ টাকা রোজগার করে, স্বামীও 1 লাখ টাকা রোজগার করে, ঘরের কাজটাও কিন্তু দুজনে মিলে করে। ওপেন। আগে একটা সময় ছিল হাজব্যান্ডরা রান্না টান্না করলে বেশ পর্দা টর্দা টাঙিয়ে রেখে রান্না করে, যেন অপর ফ্ল্যাট না দেখে। এখন এসব জিনিস একদম চলে গেছে। এমন অনেক বাড়িতে ঘুরতে যাই, ঢোকা মাত্র ওয়াইফ আমার সাথে কথা বলছে, হাজব্যান্ড আমাদেরকে জল নিয়ে চা নিয়ে আসছে, একবার না সেকেন্ড টাইম আবার চা খাবে, চা দিচ্ছে। এবং এটা আমরা খুব মানে ইসে করে নেই, ইয়েস it's okay. বা ডিনার সার্ভ করছে, হাজব্যান্ড বলছে বউ তুমি কথা বলো আমি যাচ্ছি, হাজব্যান্ড তাড়াতাড়ি করে মাইক্রোওয়েভে যে রান্নাগুলি করা আছে গরম করছে, হাজব্যান্ডই সার্ভ করছে। এই যুগটা কিন্তু এখনও নেই। এই মানসিকতা থেকে আমরা অনেক দিন আগেই পেরিয়ে এসেছি। আমি এরকম অনেক বাড়িতে যাই, কোনো ব্যাপারই না, এগুলো কোনো আমরা মানে এগুলো এখন আমরা এগুলি দেখি না। একটা মেয়ে যদি গাড়ি চালাতে পারে, একটা মেয়ে যদি প্লেন চালাতে পারে, ঠিক তেমনি একটা ছেলেও রান্না করতে পারে, ডিনার সার্ভ করতে পারে, লাঞ্চ সার্ভ করতে পারে। আজকাল দিনে এগুলো দেখা হয় না। আমরা এই যে কদিন দুর্গাপূজা আসবে, আমি এরকম কিছু কলিগকে দেখেছি, আমারই জানাশোনা, ভীষণ হায়ার পোস্ট ভদ্রলোক, স্ত্রীও খাচ্ছে আমিও খাচ্ছি, খাওয়া শেষ, আমাদের ওই যে কলা পাতা বা ওই শাল পাতাগুলি ফেলতে যাবো, হাজব্যান্ড এসে বউকে বলছে দাও আমি শাল পাতাটা দাও ফেলে দিই। আমার বাবা আমার এটো আমার স্ত্রীর এটো আমি ফেলবো, কিন্তু দিব্যি এতজন মহিলার সামনে ভদ্রলোক আসলো, ফেলে দিল। কথা বলছি সোসাইটিতেই, হাজব্যান্ড এসে বউকে do you need coffee, coffee হচ্ছে, কফি মেকে বানাচ্ছে, ভদ্রলোক নিজের জন্য আনলো, বউয়ের জন্য আনলো, সঙ্গে আমাকেও দিল। এমন না এত লোকের সামনে আমি আমার বউকে কফিটা এনে দিলাম, বউ কিন্তু এনে ইসে না। তো এগুলি না এখন আর আজকাল কেউ দেখে না। কাইন্ডলি ওই যে বলেছি, অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আর ওই নেট হাজব্যান্ড টাকা ভরে দিলেই মনটা বড় হওয়া যায় না। নিজে স্মার্টফোন হাতে থাকা মানেই মানসিকভাবে স্মার্ট না। তার প্রমাণ হচ্ছে প্রীতমকে এ ধরনের কথা বলা। অসুস্থ লাগে না আজকাল সুস্থ বউদের যে বললাম লাখ টাকা স্ত্রীও রোজগার করছে, লাখ টাকা ইসে করছে, আর যে হ্যাঁ রোজগার করে দেখে করে না। বাকি যে কথাগুলি বললাম যে ডিনার সার্ভ করা, ওদের কিন্তু বউ কাজ চাকরি করে না, চাকরি করে না। হ্যাঁ হাজব্যান্ড চাকরি করে, হাজব্যান্ড বিশাল রঙকে নেভিতে ছিল ইঞ্জিনিয়ার, নেভির মতো SMS engineer উনি, সে কি বলবো হায়ার র্যাঙ্কে ছিল নেভির, হ্যাঁ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হায়ার র্যাঙ্কে ছিল, এবং পরে ইঞ্জিনিয়ারিং কলেজের উনি টিচার ছিলেন, তাও কি পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের পড়াতেন, মানে যারা এমটেক করছে সেই ভদ্রলোক। যতদিন গেছি চা এটার সাথে চায়ের সাথে টাটা, ওয়াইফ সবসময় অর্পিতা বোস, অর্পিতা বোস গল্প করতে থাকবে, হাজবেন্ডই যাবে, হাজবেন্ডই নিয়ে আসবে। নর্মালি মিটিংয়ে বসে আছি আমরা, দুধ এসছে, দেখা যাচ্ছে, ফোন এসছে, আপ ব্যাঠো মে যা রही হুঁ। হাজবেন্ড দৌড়ে গিয়ে দুধ রাখছে, ওয়াইফ একটু বালকি বডি, ও যাবে, কষ্ট হবে আসতে। এগুলিকে বলা হয় না চিন্তাধারা, চিন্তাধারা, সম চিন্তাধারা। এই চিন্তাধারাটা বাইরের থেকে ইনজেক্ট করা যায় না। প্রীতম কোনো দিকে কান দেবে না, সম্পূর্ণভাবে সুস্থ হয়ে বৃষ্টি আসুক। অর্ক, তুমি বলেছো না এই বাচ্চাটার মাটাকে কিছু হতে দিতে পারবো না, এক্স্যাক্টলি এত সুন্দর বাচ্চাটা, সে খুব লাকি, এমন বাবা পেয়েছে, এমন মা পেয়েছে। বাচ্চাটার মা তোমার প্রিয় সখী, তোমার ভালোবাসা মানুষটা চিরকাল তোমার পাশে থাকে। আর রইল বৃষ্টির মা বাবা, হ্যাঁ ওনাদের জন্য কথা বলবো। এই সময়ও রাগ অভিমান করে থাকতে নেই। একটা ছেলে, অন্যের ছেলে আমি বলবো, এতটা করছে আপনার রক্তের মেয়ের জন্য। মেয়ে কোথায় কি ভুল করেছে জানি না, বাট একটা মেয়ে যখন অসুস্থ হয় না, সবার আগে সে চায় তার মার আঙ্গুলগুলি মাথার এখানটায় বুলিয়ে দিক, মা তুই ভালো আছিস তো? প্রত্যেকটা মেয়ে চায়। যখন বৃষ্টির পাটা প্রীতম টেপে, বৃষ্টি জানি মনে মনে ভাবে যদি আমার মা থাকতো হয়তো মা একটু মাথাটাতে হাত বুলিয়ে দিত।
তাই প্রীতম বৃষ্টির পা টিপছে কি না টিপছে, প্রীতম রোজগার করছে কি না করছে, সেটা না করে পারলে কমেন্ট বক্সে বৃষ্টির মা বাবার জন্য রিকোয়েস্ট করুন যেন মেয়েটার পাশে দাঁড়ায়, মেয়েটাকে ভালোবাসা দেয়। অনেক সময় মানসিকভাবে যদি কেউ সাপোর্ট করে, অনেক বড় বড় ব্যাপারও ফাইট করার মতো সমর্থ বা সামর্থ্য আমাদের চলে আসে যে হ্যাঁ, আমার মা আছে, বাবা আছে, ওই আছে। এই যে প্রীতম যখন বাইরে যায়, বাচ্চাটাকে চিন্তা করে, বাচ্চাটা ঘরে না জানি কি করছে, বা যখন প্রীতম ছেলেটাকে নিয়ে বাইরে যায়, বৃষ্টি জানি ঘরে কি করছে। আজকে যদি বৃষ্টির মা বাবা পাশে থাকতো চিন্তা লাগতো না, না তো বৃষ্টি একা ঘরে থাকবে, না তো ছেলেটা একা ঘরে থাকবে। ছেলেটার পাশে দাদা দুধ থাকবে, বৃষ্টির পাশে ওর মা বাবা থাকবে। তাই সেই মা বাবাকে বলুন পাশে এসে দাঁড়াতে। বিপদের দিনেই নিজের লোকদের লাগে, একান্ত আপন লোকদের জানে। আমাদের মতো বাইরের ক্রিয়েটাররা তো মোবাইল খুলে কথাই বলতে পারবে, কিন্তু রক্তের সম্পর্ক রক্তের দাম দেবে। চলো বাই।